বন্ধুরা, ভাবুন তো, এক ব্যস্ত রেল স্টেশন, প্ল্যাটফর্মে মানুষের অবিরাম আনাগোনা, ট্রেনের হুইসেল, হকারের হাঁকডাক, এক কোলাহলময় পরিবেশ। এই ভিড়ের মাঝে প্ল্যাটফর্মের এক কোণে একটা ছোট্ট মেয়ে মাটিতে বসে আছে। তার হাতে একটি জীর্ণ জুতো পলিশের বাক্স, চোখে তার সরলতা আর মুখে মলিন হাসি। পরনে ছেঁড়া কাপড় আর পায়ে নেই জুতো। সে প্রতিটি যাত্রীর কাছে অনুনয় করছে, স্যার, জুতো পলিশ করে নিন, মাত্র পাঁচ টাকা। কিন্তু হায়, কেউ তার দিকে ফিরেও তাকায় না। কেউ তাকে ধমকে তাড়িয়ে দেয়, কেউ আবার বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নেয়, যেন সে কোনো মানুষ নয়, কেবলই এক অবাঞ্ছিত বোঝা। তবুও সে মেয়েটি হাল ছাড়ে না। প্রতিটি প্রত্যাখ্যানের পরও সে হাসার চেষ্টা করে। একদিন সেই স্টেশনে এক বিশাল ফরচুনার গাড়ি থেকে নামেন এক স্যুটবুট পরা সম্ভ্রান্ত ব্যক্তি। তাকে দেখে মেয়েটি ভাবে, এ তো বড় মানুষ, এনার জুতো পলিশ করলে হয়তো ভালো রোজগার হবে। এই ভেবে সে সেই লোকটির কাছে এগিয়ে যায়। স্যার, আপনার জুতো পলিশ করে দেব, মাত্র পাঁচ টাকা। লোকটি মেয়েটিকে দেখে থমকে দাঁড়ায়। তার চোখে এক গভীর বিস্ময়, সে যেন বিশ্বাসই করতে পারছে না। মেয়ে, তুই... কথা শেষ করার আগেই লোকটি মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটি সেই লোকটির বহু বছর আগে হারিয়ে যাওয়া মেয়ে। কিন্তু মেয়েটি তার বাবাকে চিনতে পারে না। ভয়ে সে কেঁদে ওঠে, যদি আপনি মিথ্যে বলেন, যদি আমাকে বিক্রি করে দেন, তাহলে আমি কোথায় যাব? এরপর যা ঘটে তা আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। এই মেয়েটি কিভাবে সেই কোটিপতি করিম খানের মেয়ে হল, তার জন্যে পুরো গল্পটি শুনতে থাকুন। সেদিন সন্ধ্যা ছিল। রেল স্টেশনে মানুষের ভিড় বাড়ছিল। ট্রেনের হুইসেল, চাওয়ালাদের চিৎকার, কুলিদের ব্যস্ত দৌড়াদৌড়ি, সব মিলিয়ে এক বিশৃঙ্খল পরিবেশ। এই কোলাহল আর ভিড়ের মধ্যে প্ল্যাটফর্ম নম্বর তিনে একটা ছোট্ট মেয়ে মাটিতে বসেছিল। তার হাতে জুতো পলিশের বাক্স আর ব্রাশ। মলিন কাপড়, খালি পা আর ধুলোমাখা মুখেরও তার এক অদ্ভুত হাসি লেগেছিল। প্রতিটি যাত্রীর কাছে সে একই কথা বলতো, স্যার, জুতো পলিশ করিয়ে নিন, মাত্র পাঁচ টাকা। কেউ কেউ তাকে উপেক্ষা করে যেত, কেউ আবার ধমকে তাড়িয়ে দিত। তবে কেউ কেউ তার সরল চোখে করুণা দেখে কিছু পয়সা ছুঁড়ে দিত। মেয়েটির নাম ছিল তিতলি। কেউ জানত না তার আসল নাম কি, কোথা থেকে এসেছে। স্টেশনটাই ছিল তার ঘর, মেঝে ছিল তার বিছানা, আর খোলা আকাশটাই ছিল তার ছাদ। তিতলি ভোর থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করত। কোনো কোনো দিন মাত্র পাঁচ টাকা বা দশ টাকা জুটত। সেই টাকা দিয়ে সে স্টেশনের বাইরে থেকে বাসি রুটি বা ঠান্ডা সমুচা কিনে খেত। এটাই তার কাছে অনেক ছিল, কারণ তার কোনো মা ছিল না যে তাকে রান্না করে খাওয়াবে, আর কোনো বাবাও ছিল না যে তার যত্ন নেবে। যখন কেউ তাকে জিজ্ঞাসা করত, তোর বাড়ি কোথায় মেয়ে? তিতলি শুধু একটাই উত্তর দিত, মনে নেই, শুধু এইটুকু মনে আছে যে আমি খুব ছোট ছিলাম আর কাঁদতে কাঁদতে এখানে এসেছিলাম। প্রতি রাতে যখন ট্রেনগুলো খালি হয়ে যেত আর স্টেশন শান্ত হয়ে আসত, তিতলি কোনো কোণে গুটিসুটি মেরে বসে থাকত। প্রায় সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতো, মা বাবা, তোমরা কোথায়? আমি একা। এই তার কোমল কণ্ঠের উত্তর দিত শুধু ট্রেনের হুইসেল আর নীরবতা। সেই শহরেই ছিল কোটিপতি করিম খানের বিশাল বাংলো। করিম খান তার বাংলোতে বসে একটা পুরনো ছবি দেখছিলেন, একটা ছোট্ট মেয়ের ছবি। প্রতিদিন সেই ছবিটি দেখে তার চোখ জলে ভরে উঠত। ছবিটি ছিল তার হারিয়ে যাওয়া মেয়ে রুমানার। বহু বছর আগে এক বৃষ্টি রাতে করিম ও তার স্ত্রী রহিমা তাদের একমাত্র মেয়েকে হারিয়ে ফেলেন। করিমের কাছে আজও অগাধ সম্পদ, খ্যাতি, কিন্তু তার মন ছিল শূন্য। প্রতি রাতে তিনি আল্লাহর কাছে শুধু একটাই প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমার মেয়েকে ফিরিয়ে দাও। পরের দিন সকালে আবার স্টেশনে ভিড় জমেছিল। তিতলি তার ছোট হাতে পলিশের বাক্স নিয়ে যাত্রীদের জুতো চকচক করছিল। মুখে ক্লান্তি স্পষ্ট, কিন্তু চোখে সেই একই জেদ, আজ যদি একটু বেশি রোজগার হয় তবে পেট ভরে খেতে পাবে। ঠিক তখনই একটা কালো দামি গাড়ি এসে স্টেশনে থামল। গাড়ি থেকে নামলেন শহরের বিখ্যাত ব্যবসায়ী করিম খান। তাকে দেখে চারপাশের লোকজন ফিসফিস করতে লাগল, ওই দেখো, খান সাহেব এসছেন। করিম একটা মিটিংয়ে এসেছিলেন, কিন্তু প্ল্যাটফর্মে পা রাখার সাথে সাথেই তার চোখ পড়ল সেই ছোট্ট মেয়েটির ওপর। করিম দেখলেন ধুলোমাখা মুখ, এলোমেলো চুল, ছেঁড়া কাপড়, কিন্তু তার চোখে এমন কিছু ছিল যা করিমের হৃদয়কে মুহূর্তের জন্য স্তব্ধ করে দিল। মেয়েটি এগিয়ে এসে নিষ্পাপভাবে বলল, স্যার, জুতো পলিশ করে নিন, মাত্র পাঁচ টাকা। করিম প্রথমে চমকে গেলেন, তারপর ঝুঁকে তার মুখের দিকে মনোযোগ দিয়ে তাকাতে লাগলেন। তার মন বলছিল, এই চোখ দুটি আমি কোথায় দেখেছি? এই সরলতা তো একেবারে রুমানার মতো। কিন্তু পর মুহূর্তেই নিজেকে সামলে নিলেন, না, এটা কি করে সম্ভব? আমার মেয়ে তো বহু বছর আগে হারিয়ে গেছে। করিম তাকে জিজ্ঞাসা করলেন, মেয়ে, তুই এই কাজ কেন করিস? তোর বাবা মা কোথায়? তিতলি এক মুহূর্ত তার চোখের দিকে তাকিয়ে বলল, জানি না স্যার, যখন থেকে মনে করতে পারি তখন থেকেই আমি এখানে আছি, স্টেশনটাই আমার ঘর। এই কথা শুনে করিমের হৃদয় যেন কেউ মুষ্টিয়ে পিষে দিল। তার চোখ দিয়ে জল পড়তে লাগল। তৎক্ষণাৎ পকেট থেকে কিছু নোট বের করে তিতলির হাতে দিলেন, এটা রেখে দে মেয়ে, আর আজ বিশ্রাম নে। তিতলি পয়সাগুলো ফিরিয়ে দিল, না স্যার, আমি ভিক্ষা নিই না। পয়সা দিতে হলে জুতো পলিশ করিয়ে নিন। আমি পরিশ্রমের টাকা চাই, এমনিতেই নয়। এই কথা শুনে করিম স্তব্ধ হয়ে গেলেন। এতটুকু মেয়ে আর এত বড় কথা! তিনি অনেকক্ষণ তাকে দেখতে রইলেন। করিমের মনে বারবার প্রশ্ন জাগছিল, এ কি আমার মেয়ে হতে পারে? না, এ কি করে সম্ভব? কিন্তু তার হৃদয়ের গভীরে আশার এক ক্ষীণ আলো জ্বলে উঠেছিল। তিনি তার সহকারীকে বললেন,
এই মেয়েটির উপর নজর রাখো, আমি এর সম্পর্কে সবকিছু জানতে চাই। সেই রাতে করিম তার ঘরে দেরি পর্যন্ত পুরনো অ্যালবাম দেখতে থাকলেন। রুমানার ছোটবেলার ছবি সামনে ছিল, সেই গোল গোল চোখ, সেই সরল হাসি। আর তারপর তার মনে পড়ল স্টেশনে দেখা মেয়েটির চোখের কথা। না, এটা শুধু একটি কাকতালীয় ঘটনা হতে পারে না। করিমের মন মানতে চাইছিল না যে এই মেয়েটি একজন অপরিচিত। অন্যদিকে তিতলি তার ছোট্ট কোণে বসেছিল। সারাদিনে মাত্র তিরিশ টাকা রোজগার হয়েছে। তার অর্ধেকটা সে খাবার কিনে খেয়েছে। বাকি পয়সাগুলো একটি পুরনো বাক্সে রেখে দিল, যেখানে সে প্রতিদিন অল্প অল্প করে জমা করত। তার স্বপ্ন ছিল, একদিন আমি পড়াশোনা করব আর তারপর কোনো বড় কাজ করব। কিন্তু তার কি জানা ছিল যে তার আসল পরিচয় তার স্বপ্নের চেয়েও বড়? কয়েকদিন পর করিম আবার স্টেশনে এলেন। সেই মেয়েটি তখনও সেখানেই ছিল, মানুষের জুতো চকচক করছিল। এবার করিম তার জুতো এগিয়ে দিলেন। তিতলি ঝুঁকে জুতো পলিশ করতে লাগল। করিম তাকে গভীরভাবে দেখছিলেন। যখনই তিতলি ঝুঁকত, তার চুলের গুচ্ছ মুখে পড়ত। সেই দৃশ্য করিমের হৃদয়কে ব্যথিত করছিল। তিনি ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, মেয়ে, তোর নাম কি? তিতলি হেসে উত্তর দিল, তিতলি। করিম থমকে গেলেন। তিতলি? রুমানাকেও আমরা আদর করে এই নামেই ডাকতাম। তার চোখ ভরে এলো, হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। তিনি কাঁপা ঠোঁটে জিজ্ঞাসা করলেন, বেটা, তোর নাম তিতলি? কে রেখেছে এই নাম? মেয়েটি সরলভাবে হেসে উত্তর দিল, জানি না স্যার, যখন থেকে আমার হুঁশ হয়েছে তখন থেকে সবাই আমাকে তিতলি বলে ডাকে। আসল নাম কেউ কখনো বলেনি। এই কথা শোনার সাথে সাথে করিমের পায়ের নিচের মাটি সরে গেল। তার কানে যেন কেউ বোমা ফাটাল। তিনি সেই মুহূর্তে অতীতের গভীরে হারিয়ে গেলেন। বহু বছর আগের কথা। করিম আর তার স্ত্রী রহিমার ঘরে ছিল অফুরন্ত সুখ। করিম তখন তার কঠোর পরিশ্রম ও মনোযোগ দিয়ে কোটি টাকার কোম্পানি গড়ে তুলছিলেন। ঘরে তাদের পাঁচ বছরের মেয়ে রুমানা ছিল সবার নয়নের মণি। তার সরল হাসি, তোতলামো কথা পুরো বাড়ি আলোকিত করে রাখত। এক সন্ধ্যায় করিম একটি ব্যবসায়িক মিটিংয়ের জন্য বাইরে গিয়েছিলেন। রহিমা রুমানাকে নিয়ে মসজিদে গিয়েছিল। মসজিদের বাইরে খুব ভিড় ছিল। রহিমা ফিরে দেখল রুমানা তার পাশেই আছে, কিন্তু পরের মুহূর্তে সে কোথায় যেন হারিয়ে গেল। রুমানা, রুমানা! রহিমা চিৎকার করে কাঁদতে লাগল। লোকজন জড়ো হল, পুলিশকে খবর দেওয়া হলো, কিন্তু মেয়েটির কোনো খোঁজ পাওয়া গেল না। এই দুর্ঘটনা করিম ও রহিমার জীবন শূন্য করে দিল। করিমের মনে হল তার সমস্ত সম্পদ, সমস্ত সম্মান অর্থহীন। তিনি প্রতিদিন তার মেয়েকে খুঁজে বের করার শপথ নিলেন। পুলিশ বলল হয়তো মেয়েটিকে অপহরণ করা হয়েছে, কিন্তু বছরের পর বছর খোঁজার পরও রুমানার কোনো হদিস মিলল না। জীবন ধীরে ধীরে এগিয়ে চলল, কিন্তু এই দুর্ঘটনা তাদের সম্পর্কেও ফাটল ধরিয়ে দিল।
রহিমার মনে হতো করিম তার মেয়ের নিরাপত্তার দিকে যথেষ্ট নজর দেননি। করিমের মনে হতো আল্লাহ তাদের সঙ্গে অন্যায় করেছেন। আর এই দ্বন্দ্বের কারণে তারা দুজন আলাদা হয়ে গেলেন। করিমের চোখ দিয়ে জল পড়া থামছিল না। তিনি কাঁপা হাতে মেয়েটির মুখ ধরলেন। বেটা, তোর কাছে কি কোনো পুরনো ছবি আছে, কোনো স্মৃতি বা কোনো চিহ্ন? মেয়েটি ধীরে ধীরে মাথা নিচু করল। স্যার, আমার কাছে কিছুই নেই, শুধু এই নুপুরটা আছে। এটা ছোটবেলা থেকেই আমার পায়ে আছে, কেউ এটা কখনো খোলেনি। করিম সাথে সাথে তার পায়ের দিকে তাকালেন। যেই তিনি দেখলেন, তার হৃদয় থেমে গেল। সেই রূপর নুপুর, যেটা তিনি তার মেয়ের প্রথম জন্মদিনে নিজের হাতে বানিয়ে পরিয়েছিলেন। তার শ্বাস বন্ধ হয়ে গেল, চোখ বড় হয়ে গেল, হৃদয় যেন বুক চিরে বের হয়ে আসতে চাইছিল। হে আল্লাহ, এ আমার রুমানা! করিম ফুসে ফুসে কাঁদতে লাগলেন। মেয়েটি অবাক হয়ে তাকে দেখছিল। করিম মাটিতে হাঁটু গেড়ে বসলেন। চোখের জলে তার মুখ ভিজে গেছে। তিনি কাঁপা ঠোঁটে বললেন, বেটা, তুই আমার রুমানা, আমার হারিয়ে যাওয়া পুতুল। দেখ এই নুপুরটা, এটা তোর পায়ে আমি নিজে পরিয়েছিলাম। তুই আমার মেয়ে বেটা। মেয়েটির সরল চোখে বিভ্রান্তি। সে আস্তে আস্তে পেছনে সরে গেল। না না স্যার, আপনি ভুল করছেন, আমি রুমানা নই, আমি শুধু তিতলি। রেলের বগিতে জুতো পলিশ করেই পেট চালাই, আমার তো কোনো বাবা মাও নেই। এই কথা শোনার সাথে সাথে করিমের হৃদয় আরও ভেঙে গেল। তিনি হাত জোড় করে বললেন, বেটা, তুই আমাকে চিনতে পারছিস না, কিন্তু আমি তোকে আমার রক্তের প্রতিটা অংশ দিয়ে চিনি। তোর মুখের প্রতিটা সরলতা আমার চোখে গেঁথে আছে। ভিড় বাড়তে শুরু করল। লোকেরা তামাশা দেখতে লাগল। কেউ বলল, আরে এ তো কোটিপতি সাহেব আর একটা জুতো পরিষ্কার করা মেয়ের জন্য কাঁদছেন। কেউ বলল, হয়তো সত্যি এটা তার হারিয়ে যাওয়া মেয়ে। কিন্তু মেয়েটি ভয় পেয়ে গেল। সে হাত ছাড়িয়ে কাঁপা ঠোঁটে বলল, না, আমাকে যেতে দিন, আপনিও অন্যদের মতো প্রথমে ভালোবাসার ভান করেন, তারপর মারপিট করেন, আমাকে আমার অবস্থায় থাকতে দিন। এই কথা শুনে করিমের হৃদয়ে যেন হাজার হাজার ছুরি বিঁধল। তার চোখ শূন্য হয়ে গেল। তিনি মেয়েটির মুখ ধরার চেষ্টা করলেন, কিন্তু মেয়েটি দ্রুত দৌড়ে স্টেশনের ভিড়ে হারিয়ে গেল। করিম মাটিতে বসে পড়লেন। তার ঠোঁট থেকে শুধু একটাই নাম বের হচ্ছিল, রুমানা, রুমানা।
সেই রাতে করিম শান্তিতে ঘুমোতে পারলেন না। বারবার সেই মুখটা তার চোখে ভাসছিল, সেই নিষ্পাপ হাসি, সেই নুপুর, সেই নাম তিতলি। তার মনে কোনো সন্দেহ রইল না, সেই মেয়েটি আমার রুমানাই। এখন পুরো দুনিয়া আমাকে পাগল বললেও আমি তাকে ঘরে ফিরিয়ে আনব। সকাল হতেই করিম স্টেশনের দিকে রওনা দিলেন। সারা রাতের অস্থিরতায় তার চোখ ফুলে গিয়েছিল, কিন্তু মনে এক ধরনের অদ্ভুত শক্তি ছিল।
ভিড়ে ভরা প্ল্যাটফর্মে চারদিকে নজর ঘোরাতে লাগলেন। কোথায় গেল সে? এটা তো স্বপ্ন ছিল না। কিছুক্ষণ পর দেখলেন সেই মেয়েটি এক কোণে বসে আছে। ছেঁড়া পুরনো কাপড়, ধুলো ভরা মুখ আর ছোট্ট হাত দিয়ে জুতোতে ব্রাশ চালাচ্ছে। করিমের চোখে আলো ফিরে এলো। তিনি দৌড়ে তার কাছে পৌঁছলেন। রুমানা, বেটা! মেয়েটি দ্রুত মাথা তুলল আর করিমকে দেখল। মুখে ভয় ও রাগ দুটোই ছিল। আবার এসেছেন? কেন আমার পেছনে লেগেছেন? আমি বলেছি না আমি আপনার মেয়ে নই? করিম তার সামনে হাত জোড় করলেন। বেটা, একবার আমার কথা মেনে নে। যদি তুই আমার রুমানা না হয়ে থাকিস, তাহলে আমি কসম করে বলছি আর কখনো তোকে বিরক্ত করব না। শুধু সত্যিটা জানতে দে। মেয়েটি চুপ হয়ে গেল। তার সরল চোখে এক ধরনের অদ্ভুত ক্লান্তি ছিল। সত্যি মানে? আমার তো নিজের আসল নামটাও জানা নেই। যারা আমাকে মানুষ করেছে তারা শুধু এটুকুই বলেছে যে আমাকে রেলওয়ে প্ল্যাটফর্মে একা পড়ে থাকতে পেয়েছিল। হয়তো আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গেছে। এই কথা শুনে করিমের চোখে আবার জল এলো। না বেটা, তোর বাবা মা তোকে খুব ভালোবাসত, কখনো ছেড়ে যেতে পারত না। তুই হারিয়ে গিয়েছিলি আর আজ পর্যন্ত আমি তোকে খুঁজে বেড়াচ্ছি। ভিড় আবার বাড়তে শুরু করল। লোকেরা ফিসফিস করছিল, এই কোটিপতি তো সত্যিই পাগল হয়ে গেছে মনে হয়। না ভাই, দেখো তার চোখ। কোনো বাবা মিথ্যে চোখের জল এভাবে ফেলে না। করিম মেয়েটিকে ধীরে বললেন, তুই চাইলে আমরা টেস্ট করাতে পারি। ডিএনএ টেস্ট করলে সব প্রমাণ হয়ে যাবে। আর যদি তুই আমার মেয়ে না হয়ে থাকিস তাহলে আমি তোর কাছে আর কখনো কিছু বলবো না। কিন্তু যদি তুই রুমানা হয়ে থাকিস তাহলে আমি তোকে এই নরক থেকে উদ্ধার করে নিজের ঘরে নিয়ে যাব। মেয়েটির মনে এক ঝড় বয়ে গেল। সে চুপচাপ করিমের দিকে তাকিয়ে রইল। সে সারা জীবন কাউকে আপনার বলার সুখ পায়নি, কিন্তু তার মনে ভয়ও ছিল, যদি এই লোকটি মিথ্যে বলে, যদি আমাকে ধোকা দিয়ে বিক্রি করে দেয়। সে আসতে বলল, যদি আমি আপনার সাথে যাই আর আপনি মিথ্যে হয়ে থাকেন তাহলে আমি আবার কোথায় যাব? করিম তার মুখ ধরে বললেন, বেটা, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোকে কখনো ধোকা দেব না। তুই আমার মেয়ে না হলেও আমি তোকে নিজের মেয়ে বানিয়ে রাখব। এই কথা শুনে মেয়েটির চোখ ভরে এলো। জীবনে প্রথমবার সে কারোর কণ্ঠে সত্যিকারের ভালোবাসা আর কষ্ট অনুভব করল। সে কাপা গলায় বলল, স্যার, আমি জানি না আমি সত্যিই আপনার মেয়ে কিনা, কিন্তু প্রথমবার কেউ আমাকে আপনার করে দেখেছে। প্রথমবার কেউ বলেছে যে তারা আমাকে কখনো ছাড়বে না। করিম তার হাত ধরলেন। রুমানা, তুই মানুক বা না মানুক, কিন্তু আমার মন বলছে তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে। চল আমার সাথে, সত্যিটা আমরা দুজন মিলে বের করব। মেয়েটি আস্তে আস্তে মাথা নাড়িয়ে রাজি হয়ে গেল। করিম তাকে নিজের গাড়ি পর্যন্ত নিয়ে গেলেন। ভিড় তখনও দাঁড়িয়েছিল। কেউ কেউ দোয়া করছিল, কেউ কেউ সন্দেহের চোখে দেখছিল। গাড়িতে বসেই মেয়েটি জানালা দিয়ে বাইরে দেখতে লাগল।
তার চোখে ভয়ও ছিল আর এক ধরনের অদ্ভুত আশাও ছিল। পুরো পথে করিম তাকে দেখতে রইলেন। তার চোখে শুধু একটাই আশা, তাড়াতাড়ি প্রমাণ হয়ে যাক যে সে সত্যি তার রুমানা। গাড়ি হাসপাতালের গেটে থামতেই মেয়েটি আস্তে করিমের হাত ধরল। যদি আমি আপনার মেয়ে হয়ে থাকি, তাহলে আপনি আমাকে কখনো ছেড়ে যাবেন না তো? করিমের চোখ ভরে এলো। তিনি তার কপালে চুমু দিয়ে বললেন, বেটা, তুই আমার রুমানা হলে আমি তোকে কখনো চোখের সামনে থেকে দূরে যেতে দেব না। আর তুই আমার রুমানা না হলেও তোকে মেয়ে বানিয়ে রাখব। মেয়েটির চোখ দিয়ে আবার জল পড়ল। সে প্রথমবার মন থেকে হাসল। করিম তার মাথায় হাত বুলিয়ে বললেন, এখন যাই হোক, আমরা একসাথে সামলাব। হাসপাতালে টেস্টের জন্য নমুনা দেওয়া হলো। করিমের হৃদস্পন্দন বুক ফাটিয়ে বের হয়ে আসতে চাইছিল। ঘড়ির প্রতিটা কাঁটা তার কাছে যুগের মতো লাগছিল। অবশেষে রিপোর্ট হাতে এলো। ডাক্তার ফাইল খুলে মুচকি হেসে বললেন, মিস্টার করিম, অভিনন্দন, এই মেয়েটি সত্যিই আপনার মেয়ে। এই কথা শোনার সাথে সাথে করিমের চোখ দিয়ে ঝরঝর করে জল বয়ে গেল। তিনি মেয়েটিকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন। রুমানা, আমার পুতুল, তুই সত্যিই আমার মেয়ে। মেয়েটি কাঁদতে কাঁদতে তার বুকে মুখ লুকাল। আব্বু, সত্যি আমার আব্বু। সেই মুহূর্তে করিম সবার আগে যে কাজটি করলেন, রহিমাকে ফোন করলেন। বছরের পর বছরের রাগ আর দূরত্ব সব ভুলে শুধু এটুকুই বললেন, রহিমা, রুমানা ফিরে এসেছে, আমাদের মেয়ে ফিরে এসেছে। ফোনের ওপাশে নীরবতা, তারপর শুধু কান্নার আওয়াজ। রহিমার চোখ দিয়ে বছরের পর বছরের কষ্ট গলে জল হয়ে বয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই রহিমা হাসপাতালে পৌঁছল। রুমানাকে দেখা মাত্র সে পাগলের মতো দৌড়ে গেল। রুমানা, আমার বাচ্চা, আম্মু! মা মেয়ের এই পুনর্মিলন দেখে পুরো হাসপাতাল আবেগে আপ্লুত হয়ে উঠল। রুমানা তার মায়ের কোলে কাঁদতে কাঁদতে বলল, আম্মু, আমার মনে হয়েছিল তোমরা আমাকে ছেড়ে দিয়েছ। রহিমা কাঁদতে কাঁদতে তার কপালে চুমু দিল। না পুতুল, আমরা তো তোকে প্রতিদিন খুঁজে বেরিয়েছি। জীবন আমাদের আলাদা করে দিয়েছিল, কিন্তু আল্লাহ আমাদের আবার এক করে দিয়েছে। করিম, রহিমা আর রুমানা তিনজন বছরের পর বছর পরে একসাথে দাঁড়িয়েছিল। মানুষের ভিড় হাততালি দিচ্ছিল, কেউ কেউ দোয়া করছিল। করিম আকাশের দিকে তাকিয়ে আসতে বললেন, ধন্যবাদ আল্লাহ, তুমি আমাদের আবার এক করে দিয়েছ। রুমানা দুজনের হাত শক্ত করে ধরল। এখন আমরা কখনো আলাদা হব না, তাই না আব্বু? করিম আর রহিমা দুজনেই একসাথে বললেন, কক্ষনো না বেটা, কক্ষনো না।